স্ত্রী বেপর্দা, যে স্বামী তার স্ত্রীকে একাকী একান্তই যে তার স্ত্রীকে দেখতে পায় না, বরং সারা পুরুষ তাকে দেখে, তোর চাইতে বড় বেটা দুঃখের জীবন, লানাতের জীবন আর কি হইতে পারে বেটা? ভাত খাইয়া কিরবি বেটা? তো বিরিয়ানি খাইলে কি? বিরিয়ানি খাইলেও টয়লেট, ভাত খাইলেও টয়লেট, আলুর ভর্তারও সমাধান টয়লেট। আখের সমাধান কি? যার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তার জীবনের উপার্জনের ফায়দা কি? যার মেয়ে বেহায়া, তার জীবনের উপার্জনের খাট পালং আর সোফা, ফার্নিচার আর বিল্ডিং আর এসি আর ফ্রিজ, এগুলো মানুষকে দেখানোর কোনো বিষয় হলো? এগুলো কার ঘরে নাই? আমি যদি বলি বেটা কথাবার্তা সাবধানে বলিস, আমার ঘরে সোফা আছে, উনি বলবে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, সোফা আছে, এত বড় নিয়ামত। মানুষ এত বেকুব, মানুষ এটা শূন্য আপনাদের ভাল মারব কথা বলে। আমার একজনে পরিচিত বলছিল, কোন লোকে বলছিল যে বেটা কথাবার্তা সাবধানে বলিস, আমার বউ কিন্তু চশমা পরে। তো ওই মেয়ে বলছে, বেটা তোর বউ চোখে দেখে না, এই জন্য চশমা পরে, এটার মধ্যে প্রশংসার কি আছে? তাহলে বলার উদ্দেশ্য হলো, আমরা এটা আমাদের ঘর সংসার, বিল্ডিং, দালান, সোফা, ফার্নিচার, টাইলস, বাথরুম, এগুলো দেখানোর মধ্যে কোনো কৃতিত্ব নাই। এগুলোর মধ্যে কোনো কি নাই ভাইয়া? কৃতিত্ব নাই। এ তো কাফের বেঈমানের আরো বেশি, এ তো মুশরিকের বেশি। আমাদের দেশের 4তলা, 6তলা, 10তলা বিল্ডিং ইউরোপ আমেরিকার মধ্যে, এগুলোর মধ্যে তো গরু ছাগলও থয় না, এগুলোর মধ্যে তো হাঁস মুরগাও পালে না, ওরা তো এগুলোর বিল্ডিংও ধরে না। আমরা যেসব প্রাইভেট কারে চড়ি ইউরোপ আমেরিকাতে, আমার জাপানি পরিচিত লোক উনি বলছে আমারে বহুদিন, হুজুর আমাদের জাপানে এগুলা ছাগল টানে আপনাদের এই সমস্ত প্রাইভেট কার দিয়ে। তাই আমি যদি বলি বেটা আমি এত বড় বক্তা, প্রাইভেট কার দিয়ে আসছি, বলেন সুবহান আল্লাহ, আয় সুবহান আল্লাহ, সুবহান আল্লাহর কিতা বুঝেন নাই আমার কথাটা? প্রাইভেট কারে তো ছাগল টানে, এখানে প্রশংসার কি, সুবহান আল্লাহর কি আছে? এর মধ্যে ক্রেডিটের কিচ্ছু নাই। তামাম দুনিয়া মিলাইল সফলতার কিছু নাই। প্রিয় যুবক ভাই, কিশোর ভাই, মন তো চাচ্ছিল লম্বা বলা উচিত ছিল, কিন্তু রাত যে অনেক হয়ে গেছে, এই জন্য বললাম দয়া করে আমি অনুরোধ করি ভাইয়া, জিন্দিগির পড়ালেখা, জিন্দিগির রাত দিন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে, মুসলমান হিসাবে এ কথা মিলানো উচিত।
একেবারে একাকী একটা মিনিট 10টা মিনিট হইল মনের অজান্তে চোখ বন্ধ করে ভাবা উচিত। যুবক তোমরাও ভাইব, বয়স্ক বাবা আপনারাও ভাইবেন। চোখ বন্ধ করে 2টা মিনিট 5টা মিনিট কল্পনা কইরেন, এক মুসলমানের জীবন এমনই তো হওয়ার কথা ছিল যেরকম আমি আছি। এক মুসলমানের উপার্জন এমনই তো হওয়ার কথা ছিল। সারাদিন মিথ্যা বলে, ওজনে কম দেয়, 30 বছর মুসলমান সুদ খায়, 30 বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে, নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি, এটা মুসলমানের ঘর। তুমি যুবক 365 দিনে খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুই মুসলমান? তুই মুসলমানের বাচ্চা? তুই মানুষের বাচ্চা বেটা? হাইওয়ান জানোয়ারও তো এত বড় জানোয়ার হয় না, কোন জানোয়ার তো এই কারণে জানোয়ার না। জানোয়ারের উপরে তো সেজদার কোনো হুকুম নাই, এজন্য জানোয়ার সেজদা দেয় না। কিন্তু তুমি মানুষরূপী জানোয়ার, তোমার উপরে তো সেজদার হুকুম আছে, তুমি সেজদা দাও না কেন? কুকুরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, শুকরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, গরু ছাগলকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, এজন্য সে সেজদা দেয় না। তো তুমি সেজদা দাও না কেন? তুমি নামাজ পড়বা না কেন? বলেন, ইনসাফ করে, ইনসাফ করে, জীবনের উপরে রহম করে, জিন্দিগির উপরে রহম করে। প্রত্যেকে যারা উপার্জন করেন, আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের ফিকির করেন। শুধু শুধু এই বরবাদি করেন না। এই জিফুত এগুলা স্বার্থপর। এই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, 2 নম্বরই 6 নম্বরই সিটারি বাটফারি করে বিল্ডিং আল্ডিং করে দিয়া আপনি মরে যাবেন, একটাও মনে রাখতো না, একটাও না মিয়া। আমি বললাম মিয়া, স্বার্থপর এগুলা মিয়া। যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকার রাত্রেও এরা ভাত খায়। আপনি দেখেন, যার বাপের জানাজা আসরের পরে হইছে, ওই তো সেদিন এসার পরে ভাত খায়। পাশের বাড়ির থেকে রান্দা আনছে, ওই ঠিকই মাছ গোস্ত খায়। মাগরিব হইতে হইতে কান্দা শেষ। স্বার্থপর, স্বার্থপর দুনিয়া, কেউ মনে রাখবে না। প্রথম।